তোমাকে আমি রিকোয়েস্ট করি রে ভাই, আমি তোমাকে প্রথম ধাক্কা দেওয়ার সঙ্গে সঙ্গেই তুমি জমিনের উপরে পড়ে যাবা, আর জমিন থেকে তুমি উঠবা না। আল্লাহ নবী যেন আমাকে পারমিশন দিয়া দেয়। বলেন সুবহানাল্লাহ। দুই ভাই কুস্তি লড়তে আরম্ভ করে দিয়েছে। ছোট ভাই বড় ভাইকে একটা ধাক্কা দেওয়ার সঙ্গে সঙ্গে জমিনের উপরে কাত হয়ে পড়ে গিয়েছে। আল্লাহ নবী বললেন, তোমরা দুই ভাই এসো। দুই ভাইকে একসঙ্গে পারমিশন দেওয়া হলো। যুদ্ধের ময়দানে দুই ভাই হাজির, যুদ্ধ চলছে। এইরকম মুহূর্তে অনেক লম্বা ইতিহাস, ছোট্ট আকারে বলছি রে বাজান, ইমানটা কেমন হওয়া লাগবে, কোরআনের মহব্বতটা কেমন হওয়া লাগবে, নিজের জীবনটাকে কোরআনের জন্য কেমন করে সেটিং ফিটিং করা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলেন, ফামান তাবা মিন বা'দি যুলমিহি ওয়া আসলাহা ফাইন্নাল্লাহা ইয়াতুবু আলাইহি ইন্নাল্লাহা গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার জিন্দেগিতে তুমি গুনাহ করেছো, দুনিয়ার জিন্দেগিতে চলতে ফিরতে কত রকমের অন্যায় অশ্লীলতার মধ্যে পড়েছো, একমাত্র আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাও, একমাত্র আল্লাহর মহব্বত, তাওবা ইস্তেগফারের মাধ্যম দিয়ে আল্লাহ তাআলার কাছে কান্দ। বান্দা যখন শেষ রজনীতে দাঁড়াইয়া আল্লাহ তাআলার কাছে তাহাজ্জুদ নামাজের জন্য দাঁড়ায়, আল্লাহ তাআলার কাছে চোখের পানি ছেড়ে দিয়ে বলে, আল্লাহ, দুনিয়ার জিন্দেগিতে কতই না গুনাহ করেছি, কত রকমের বেউসুলি কাজের মধ্যে থেকেছি, কত রকমের অন্যায় অশ্লীলতার মধ্যে থেকেছি, আল্লাহ দুনিয়ার জিন্দেগির সমস্ত কৃতকর্মের পাপগুলো মাফ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা যখন এমন করে চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে, আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানে আসেন, এরপরে বলতে থাকে, রে বান্দা, তুমি যে দুই চোখের পানি ছেড়ে দিয়ে আমার কাছে কাঁদতেছো, তওবা করতেছো, মনে রাখো আমি আল্লাহ তোমার তামাম জিন্দেগির গুনাহগুলোকে মাফ করে দিলাম। বলেন সুবহানাল্লাহ।